মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব রফি ইসলাম সাহেব ওনার জন্য দোয়া করি, ইউনুস বাদল সাহেব ওনার জন্য দোয়া করব, আর গনি মাস্টার সাহেব অসুস্থ, তার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, প্রচন্ড গরম, তীব্র সূর্যের প্রখরতা, সব কিছু উপেক্ষা করে তোমার প্রিয় বান্দার, আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা শত শত মাইল পথ পাড়ি দিয়ে বহু দূর থেকে এসে ২০১ গম্বুজ মসজিদে জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। বড় জামাত, দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে এই আশা নিয়ে ভিখারির বেশে তোমার দ্বারে হাত তুলেছে। মাবুদ আল্লাহ, আমাদের নামাজ, আমাদের দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তাসবিহ তাহলিল, আল্লাহ তাআলা সব কিছুর মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। এ সব আমাদের আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, বিনিময় তুমি আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা যে বুক ভরা আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, আমার ভাইদের, বাবাজিদের, মা ও বোনদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করিয়া নাও। মাবুদ গো, কে কে আমার ভাইয়েরা, বাবাজিরা কে কোন আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, তুমি তো অন্তর্যামী। আল্লাহ, অনেকে স্বভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছে না, অনেকে নানান ধরনের জটিল রোগে আক্রান্ত, অভাব অনটনে জর্জরিত, পেরেশানি আক্রান্ত, পারিবারিক অশান্তিতে আক্রান্ত। আল্লাহ, আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা, আল্লাহ, আমি তোমার পাপিষ্ঠ বান্দা, এমন হাত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি যে হাতগুলো হাজরে আসওয়াদ স্পর্শ করেছে, স্বর্ণের চাইতে দামি নবীজির শহরের মাটি মদিনার ধুলাবালি স্পর্শ করেছে।
খানায়ে কাবার কালো গিলাফ স্পর্শ করেছে। অসংখ্য আলেমদেরকে নিয়ে, নিঃশব্দদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে তোমার দ্বারে হাত করে আল্লাহ, এতগুলো হাতের মধ্যে কোন একটি হাত যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, তোমার বান্দারা চোখের পানি ফেলে তোমার কাছে ফরিয়াদ করছে, কোন এক ফোঁটা চোখের পানি তোমার দরবারে কবুল হয়ে যায়, এক ফোঁটা চোখের পানির ফোঁটার বিনিময়ে মাবুদ, আমরা তো তোমারই গোলাম, তোমারই বান্দা। আল্লাহ, তো আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করিয়া নাও, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা, হেলায় খেলায় কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, গুনাহের কারণে যদি কবর আমাদেরকে শাস্তি দাও, আল্লাহ তাআলা, হাড্ডি গোশত মাটির সঙ্গে মিশে যাবে, অন্ধকার কবরে হাজার হাজার বছর পড়ে থাকতে হবে। দুনিয়ার সামান্য আগুন সয় না, সহ্য হয় না, জাহান্নামের আগুনে জ্বলে পড়ে কয়লা হতে হবে। জাহান্নামে জ্বলবার আগুন, এই ক্ষমতা শক্তি আমাদের নেই। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে না দিলে কে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেল, কখন যেন পরকালে বিদায়ের ডাকটা চলে আসে আল্লাহ, কখন যেন আজরাইল মৃত্যুর ফরমান নিয়ে ঘরের দুয়ারে হাজির হয়ে যায় আল্লাহ। আল্লাহ তাআলা, তুমি মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করিয়ে দাও আল্লাহ। আমাদের বাকি জীবন গুনাহ থেকে বাঁচার তৌফিক তুমি দান করো আল্লাহ। একটা পরিচ্ছন্ন পবিত্র জীবন তুমি আমাদেরকে দান করিয়ে দাও আল্লাহ। আমার ভাইদেরকে, বাবাজিদেরকে, মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, হারাম থেকে বাঁচাও, গুনাহ থেকে বাঁচাও, হালাল রিজিকের ব্যবস্থা তুমি করিয়ে দাও। আল্লাহ তাআলা, আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেবকে, ইউনুস বাদশা সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করো। আমাদের সকলকে তুমি সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়ে দাও। গুণী মাস্টার সাহেব অসুস্থ থাকে, তুমি সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়ে দাও আল্লাহ। আমার মা ও বোনের আল্লাহ বুকটা ভরা আশা নিয়ে তোমার দ্বারা হাত তুলেছে আল্লাহ, আমার মা ও বোনদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়েন আল্লাহ। যতদিন বেঁচে আছি জীবনের প্রতিটা মুহূর্ত তোমার রাস্তায় কোরবানি করার, প্রতিটা সেকেন্ড তোমার ইবাদত করার তৌফিক তুমি দান করো আল্লাহ। আমাদের সকলের আশা মদিনায় যাওয়া, মক্কায় যাওয়া, নবীজির পাশে দাঁড়িয়ে নবীজিকে সালাম জানানো আল্লাহ, ওই কালো গিলাফটা স্পর্শ করে আল্লাহ আমাদের সকলকে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক তুমি দান করো আল্লাহ। একবার হলেও স্বপ্নে তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করো। বাংলাদেশকে একটি শান্তিময় জনপদ হিসেবে কবুল আর মঞ্জুর করো। আমার সকল ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।
আল্লাহ, তার মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় রমজান মাসে রোজা রেখে জুমার দিন জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থায় খানায় কাবার সামনে মসজিদে হারাম আমাদের মৃত্যু দাও। সাল্লাল্লাহু ইমানের সহিত মৃত্যু দিও, গুনাহ থেকে পাক পবিত্র হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক তুমি দান করিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রা খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমাদের সকল আত্মীয় স্বজন কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার।